জানাবো, রাত্রেকালে যারা ঘরে আছেন, যারা দশজন সদস্য থাকলে একজন যেন একটু কান সজাগ রাখ থাকে, যেন আর সবাই ঘুমাতে পারে। কারণ অপরাধ করতে গেলে একটা অপরাধ সংঘটিত হওয়ার পূর্বে মিনিমাম পনেরো বিশ মিনিট সময় লাগে। আমাদের এলাকাটা এমনই এলাকা যেখানে আমরা যে সব জায়গায় গাড়ি মুভমেন্ট করতে পারি, আমরা তথ্য পেলে তাৎক্ষণিকভাবে আমরা প্রিভেন্টিভমূলক ব্যবস্থা নিতে পারি। দেখুন, আমি গত বারোই সেপ্টেম্বরের পরে যোগদান করেছি। যোগদান করার পর হতে স্থানীয় জনসাধারণের সাথে কথা বলে, সমাজে যারা মূল ভূমিকা পালন করে তাদের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে আড়াই হাজার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য সর্বাগ্রে চেষ্টা করেছি। তারই উপলক্ষে বিভিন্ন সময় প্রায় ষাট সত্তর জন নামদারি পেশাদার চোর এবং ডাকাতদের আমি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। সাথে একই সাথে মাদকের সাথে যারা সংশ্লিষ্ট তাদেরকেও গ্রেপ্তার করেছি। এবং একটা কথাই আমি বিভিন্ন মিটিং এবং স্থানীয়ভাবে মিটিংয়ে আমি উল্লেখ করেছি যে অপরাধের এলাকায় এলাকায় থাকতে পারবে না, যারা অপরাধ অপরাধী আছেন তারা যেন আমার এলাকা থেকে চলে যায়। আমার কাজ হচ্ছে জনগণকে সেবা দেওয়া। শত সীমাবদ্ধতার মাঝেও আমরা চেষ্টা করেছি আড়াই হাজারকে একটি অপরাধহীন এলাকা তৈরি করার জন্য। কিন্তু এখানে বিভিন্ন সময় ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে এখানে বেশ কিছু ইউনিয়ন আছে, যেমন হাইজাদি, তারপর খাক্কান্দা, বিষ্ণুন্দি, ফতেপুর, এইসব অঞ্চলের মাহমুদপুর, এই সকল অঞ্চলে মানুষের জীবনযাত্রার মান নিম্নগামী এবং তারা বিভিন্ন সময়ে অপরাধের সাথে সংশ্লিষ্ট হয়ে জীবন ধারণ করত। তার মধ্যে উল্লেখ্য আপনারা জানেন নারায়ণদি, তারপর হচ্ছে জোগাড়দিয়া, মর্দাসাদি, শ্রীনিবাসদি, কল্যাণদি, এইসব অঞ্চলের মানুষ মানে বংশ পরম্পরায় চুরি ডাকাতি করে যাচ্ছে। এখানে অনেক সময় অনেক ডাকাত মারাও গেছে গণপিটুনিতে এবং তারা তাদেরকে বারবার অপরাধের সাথে জড়িত থাকার কারণে পুলিশ গ্রেপ্তার করে কোর্টে প্রেরণ করলে আসলে তাদের সংশোধন হচ্ছে না, তারা আসিয়া আবার অপরাধের পুনরাবৃত্তি ঘটে। আসলে বেশ কিছুদিন যাবৎ এই যে বিশেষ করে শীতের সময় ঘন কুয়াশা পড়লে অপরাধীদের অপরাধ প্রবণতা বেড়ে যায়। আমি চেষ্টা করে যাচ্ছি স্থানীয় জনসাধারণের সাথে কথা বলে, মিটিং করে তাদেরকে পাহারায় উদ্বুদ্ধ করে এই এই সকল অপরাধ নির্মূল করার জন্য।
যদি কোনো আগন্তুক বা কোনো ডাকাত যদি এলাকায় আসে, আমাকে তাৎক্ষণিক ইনফর্ম করতে বলেছি এবং রাত্রিকালে নিজ উদ্যোগে পাহারা জোরদার করতেছি। একই সাথে সাথে আমাদের যে পুলিশ আছে, সে পুলিশের মাধ্যমে একাধিক আমরা টহল পার্টি জোরদার করেছি এবং চোর এবং ডাকাত, মাদকসেবী, এটা আমাদের গ্রেপ্তার একটি নিয়মিত প্রক্রিয়া, এগুলো আমরা অব্যাহত রেখেছি এবং আগের চেয়েও এখন জোরদার করেছি। এ বিষয়টা আপনারাও জানেন যে প্রায় দিনই আমার চোর ডাকাত মানে গ্রেপ্তার পরে কোর্টে প্রেরণ করতে হচ্ছে। পুলিশের মনোবল এবং মুভমেন্ট বিশেষ করে নারায়ণগঞ্জে আমাদের আড়াই হাজারে আগের চেয়ে আমরা অনেক বেশি মানে প্রতিফলিত হচ্ছে। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় আমরা কাজ করে যাচ্ছি নির্বিঘ্নে এবং আমাদের পুলিশের মনোবলের কোনো ঘাটতি নেই। আমি আশা করতেছি জনগণ যেন এই সকল যারা অপরাধের সাথে সম্পৃক্ত তাদের বিষয়ে আমাকে পর্যাপ্ত তথ্য দিয়ে সহায়তা করে এবং রাত্রিকালীন পাহারা জোরদার করবে এবং যে সকল অবকাঠামো এবং তাদের ঘরবাড়ি আছে এগুলা সিকিউর ভাবে রাখবে। এবং অনুরোধ জানাবো, রাত্রিকালে যারা ঘরে আছেন, যারা দশজন সদস্য থাকলে একজন যেন একটু কান সজাগ রাখ থাকে, যেন আর সবাই ঘুমাতে পারে। কারণ অপরাধ করতে গেলে একটা অপরাধ সংঘটিত হওয়ার পূর্বে মিনিমাম পনেরো বিশ মিনিট সময় লাগে। আমাদের এলাকাটা এমনই এলাকা যেখানে আমরা যে সব জায়গায় গাড়ি মুভমেন্ট করতে পারি, আমরা তথ্য পেলে তাৎক্ষণিকভাবে আমরা প্রিভেন্টিভমূলক ব্যবস্থা নিতে পারি। এছাড়াও জনগণকে অনুরোধ জানাবো, যারা এই সকল অপরাধের সাথে জড়িত তাদেরকে যার যার দিক থেকে মোটিভেটেড করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায় কিনা এই জন্য তাদের সাথে কথোপকথন করতে। এখন আমাদের বর্তমান সময়ে আমরা আপনারা জানেন সবচেয়ে জনপ্রিয় আমাদের যে কলের যে ই ট্রিপল নাইন, তারপরে হচ্ছে আমার নাম্বার সবার কাছে দেওয়া আছে, সরকারি নাম্বার, যেখানে যাই সেখানে মিটিং এ দেওয়া আছে, ইনস্ট্যান্ট এবং ডিউটি অফিসারের নাম্বার দেওয়া আছে, বিট অফিসারের নাম্বার দেওয়া আছে। এদেরকে মানে ফোন দিলে আমরা তড়িৎ ব্যবস্থা নিতে পারি।